আচ্ছা, উত্তর শাহজাহানপুর। জি, বলুন প্লিজ।
হ্যাঁ, আমি একটা ইউনিভার্সিটি টিচার ছিলাম, হ্যাঁ, এখন রিটায়ার্ড।
ইউনিভার্সিটি?
হ্যাঁ।
এটি গভর্নমেন্ট নাকি নন গভর্নমেন্ট?
হ্যাঁ, আপনার কথা শোনা যাচ্ছে না।
বলছি গভর্নমেন্ট ইউনিভার্সিটি নাকি নন গভর্নমেন্ট ইউনিভার্সিটি?
হ্যাঁ, এটুকুই রাখেন, আপনার সাথে পরে আলাপ করবো। এত দরকার নাই এখানে।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
আমি এখন রিটায়ার্ড, আমি এখন অনারারি প্রফেসর। তো আপনাকে জানাবো সবকিছু। তো আপনার বক্তব্য আমি অনেকদিন ধরে শুনছি, কয়েক বছর ধরে, বছর দুয়েক ধরে অন্তত। প্রথমে সজল রোশনের কথা শুনেছিলাম, তারপর আপনার বক্তব্য আমি নিয়মিত শুনেছি অনেক, এবং আমি খুব উদ্বুদ্ধ। তো আপনার এই আমি স্টুডেন্ট লাইফ থেকেই এ ব্যাপারে সজাগ ছিলাম। আমার এই প্রচলিত যে নামাজ সালাতে আমার মোটেই আগ্রহ ছিল না, এই জন্য আমার পরিবারে আমাকে অনেক গঞ্জনা সহ্য করতে হয়েছে। এনিহাউ, তো এ ব্যাপারে আমাকে উদ্বুদ্ধ করেছিলেন ইসলামিক ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা ডিরেক্টর, মানে ইসলামিক একাডেমি আগে নাম ছিল পাকিস্তান আমলে, ওনার নাম ছিল আবুল হাশিম সাহেব, আপনি চিনবেন কিনা জানি না। উনার কিছু বইয়ের মধ্যে এগুলা উল্লেখ আছে। তার বিখ্যাত বই the Creed of Islam, তো অ্যাজ I see it, এসব বইয়ের মধ্যে উনি এগুলি বেশ উল্লেখ করেছেন। বিশেষ করে তিনি নামাজ পড়তেন না, তিনি ইসলামিক একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক, তার নেতৃত্বে ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদটা হয়েছিল, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ অনেক ওখানে ছিলেন। হ্যাঁ, তিনি অন্ধ ছিলেন, কিন্তু তার নেতৃত্বে এই অনুবাদটা হয়েছিল। তো তিনি নামাজ পড়তেন না, কোনোদিনও না। তো তার দ্বারা আমি উদ্বুদ্ধ ছিলাম, বিশেষ করে তার বইটা অ্যাজ I see it, Rabbani দৃষ্টিতে, এই সমস্ত বই। তো এবং তার লেখাগুলি খুব চমৎকার ছিল। আপনি তার সম্বন্ধে জানেন কিনা আমি জানি না। তো তার দ্বারা আমি উদ্বুদ্ধ হয়েছিলাম।